বরষায় চরের জীবন যাত্রা। খেয়া ভর্তি হলে ছেড়ে গন্তব্যে এলে সবাই নেমে যায়। এই চরে ধান, গম, কালা কলা চাষ করে, প্রচুর কলা চাষ করে। শহরে নৌকা ভর্তি করে নারায়ণগঞ্জে বিক্রয় হয়। ঘোড়ার গাড়ি করে কলার কাঁদি নিয়ে যায় নৌকায় তোলার জন্য। এই চরে সবুজের সমারোহ। এই চরে প্রচুর ভুট্টা চাষ হয়। এখন ভুট্টা খেতে ভুট্টা ভাঙছে সবাই মিলে। এখানে হ্যাঁ সবাই বর্ষার কঠোর পরিশ্রম করে, ফসল ফলায়। আর যারা শহরে অনায়াসে সব পেয়ে যায়, তা যাই তারা বুঝতে পারে না চাষিরা কত কষ্ট করে এই সব জিনিসপত্র তৈরি করে।